স্বামীর দ্বিতীয় বিয়ের পর প্রথম স্ত্রী এসে হাজির, দেখুন কর্মকাণ্ড। ভাই একটা কথা বলি, মিয়া বউয়ের বাড়িতে থাকো, বউয়ের বাড়িতে খাও, আর তোমার এত বাহাদুরি, বউ রান্না করে দিলে খাইতে পারো না, দিলে খাইতে পারো না। অনেকে আবার বলবেন যে বউয়ের চাটুকারিতা করা শুরু করছে। ভাই বাস্তব কথা হলো এটাই যে একজন মেয়ের বিয়ের পর সে অনেক কষ্ট করে সংসারটা জোগাড় করে, আর তুমি আরেকজন নিয়ে আসবা হুট কইরা, হ্যাঁ এটা কি হয়? তোমাকে যেন বউ যেন এখনো যায় মাইর দিছে না, এটাই বেশি। দেখুন কর্মকাণ্ড।
বাসা করছো না
ভদ্র মাইয়া এই বাজাইছো।
না ভাইয়া ছিল কি কম ছিল না, আমি তো এই সাগরে থাই এই করি কথা বুঝছেন, কিন্তু আমি জানি ধরেন আমরা কইছি 1 মাস বা 1.5 মাস বা 2 মাস, কিন্তু এই এর ভিতরে এই বাড়ি আসছে গেছে, বাড়ি আসছে গেছে, বাড়ি আসছে গেছে, আসছে গেছে, এই ভিতরে আমার শালি কইছে 6 মাস, কি কইছে একদিনও থাকে নাই।
এই সমস্ত স্বামীদেরকে মাইয়া ধোয়া তোলার দরকার। হ্যাঁ, যে এত কষ্ট করে সংসার জোগাড় করলো, সংসারটা গুছাইলো, আর তুমি আরেকজনকে নিয়ে আসবা, এটা মানার কথা না, কেউ মানবেন না, কোনো মেয়েরাই এটা মানবেন না।
হ্যাঁ
মিয়া বউয়ের বাড়িতে থাকো, বউয়ের বাড়িতে খাও, আর তোমার এত বাহাদুরি, বউ রান্না করে দিলে খাইতে পারো না, দিলে খাইতে পারো না। অনেকে আবার বলবেন যে বউয়ের চাটুকারিতা করা শুরু করছে।
আচ্ছা ওরে মুই দেখতেছি, হ্যাঁ তুই এখন ফয়সালা করবি।
ভাই বাস্তব কথা হলো এটাই যে একজন মেয়ের বিয়ের পর সে অনেক কষ্ট করে সংসারটা জোগাড় করে, আর তুমি আরেকজন নিয়ে আসবা হুট কইরা, হ্যাঁ এটা কি হয়?
জীবন নষ্ট করতে লেখাপড়া নষ্ট করতে
তোমাকে যেন বউ যেন এখনো যায় মাইক দিছে না, এটাই বেশি।
কি কি
জুথির লগে আমার কালকে বিয়ে হয়েছে।
দেখুন কর্মকাণ্ড।
আমি জুথির আমি
তোর বিয়ার গোষ্ঠী গেলে আমার আচ্ছা পিঠার কইছি।
জ্যোতির কি রাখবি?
ও যদি ভয় পায়, ও আমি অগো বাড়ি থাকবো, আমি আরে রাখবো।
ওই মেয়ে ছাড় দে, ওই মেয়ে ছাড় দে, ওই মেয়ে ছাড় দে।
তুই মোর বাড়ি থাকবি, তুই মোর বাড়ি থাকবি, তোর কয়লা কাটতে মুই।
আমি কথা কইতেছি, আমরা কইতে গেছি এটা ধরবি।
এই সমস্ত স্বামীদেরকে মাইয়া ধোয়া তোলার দরকার।
হিন্দুর লাগে মানুষ যায়,
যে এত কষ্ট করে সংসার জোগাড় করলো, সংসারটা গুছাইলো, আর তুমি আরেকজনকে নিয়ে আসবা, এটা মানার কথা না, কেউ মানবেন না,
আমার পোলাই গেছে হিন্দু হিন্দু গেছে,
হিন্দুর লাগে গেছে।
মেয়েরাই এটা মানবে না।
আমি এই মাইয়া হিন্দুর লাগে সম্পর্ক, এই মাইয়া কে দেছে না আমার
মিয়া বউয়ের বাড়িতে থাকো, বউয়ের বাড়িতে খাও, আর তোমার এত বাহাদুরি, বউ রান্না করে দিলে খাইতে পারো না, দিলে খাইতে পারো না।
কে দিলেন এই মাইয়া? কয় একটু কন দিলেন
অনেকে আবার বলবেন যে বউয়ের চাটুকারিতা করা শুরু করছে।
ওনাদের টাকা আপনার দাবির কত টাকা? 3 লাখ।
ভাই বাস্তব কথা হলো এটাই
3 লাখ।
হ্যাঁ।
ওনার 1.5 লাখ টাকা দিয়ে দেন।
যে একজন মেয়ের বিয়ের পর সে অনেক কষ্ট করে সংসারটা জোগাড় করে, আর তুমি আরেকজন নিয়ে আসবা হুট কইরা, হ্যাঁ এটা কি হয়?
আইন তো আইন, সালিসি তো সালিসি, একে নিজের সালিসি নিজে করতে হলে জজ ম্যাজিস্ট্রেটের দরকার হয় না। 1.5 লক্ষ টাকা দিয়ে দেন, আমি আপনার মাইয়ে দিব।
তোমাকে যেন বউ যেন এখনো যায়
আটটা দিন হয় তা আমার কাবিনের টাকা
ইয়ে হয়েছে হিন্দুর লোকে গেছে।
মাইর দিছে না, এটাই বেশি।
আচ্ছা বেসাল ফুটে না, বেসাল ফুটে না।
দেখুন কর্মকাণ্ড।
এ মাইয়া রাখো না, মাইয়া বলা বিয়ে রাইছে না।
এরা সব জানলেও নাই আমের এরকম কাম করবেন কে?
জামাই থামাও, আমার মাথা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ, আমের মাথা খারাপ হইলে কিচ্ছু করার নাই মুখো।
আমি আর মরে যাম।
আমের মাথা খারাপ হইলে হ্যাঁ রুহুল আমিনের কিচ্ছু করার নাই।
মাথা মারে জোর নিয়ে দেছে মোর বাপ মাই।
হ্যাঁ এই হনসেন ওই মাইয়ে কয় কি জোর করিয়া এই মাইয়ের জোর করিয়া বাপ মা এই পোলাটার লাগে বিয়ে দেয়, 4 মাস জেল খাটছে এই পোলাটাই, এই বউ লইয়া, এই বউ লইয়া 4 মাস জেল খাটছে।
এই সমস্ত স্বামীদেরকে মাইয়া ধোয়া তোলার দরকার। যে এত কষ্ট করে সংসার জোগাড় করলো, সংসারটা গুছাইলো, আর তুমি আরেকজনকে নিয়ে আসবা, এটা মানার কথা না, কেউ মানবেন না, কোনো মেয়েরাই এটা মানবে না।
এ শাকিল মিথ্যা কথা কবি না মোড়ো, তোরে জেলে হান্দাই নাই, আমাকে এই মামলায় তোরে জেল হান্দে নাই। হ্যাঁ। 4 মাস জেল খাটছে। তো এই সময় আওয়ামী লীগ, এই সময় নির্বাচন চলে, নির্বাচনের কারণে
মিয়া বউয়ের বাড়িতে থাকো, বউয়ের বাড়িতে খাও, তোমার এত বাহাদুরি, বউ রান্না করে দিলে খাইতে পারো না দিলে খাইতে পারো না।
তুমি একটা কথা বলো, ও জামিন বাইরে কি করলো জানো? ও কইছে আমরা আপুসে যামু, যে এমপির বাসায় আইছে কয় আপুসে যামু, ওর মা তেরা বেড়া কথা কয়, এইবার এমপি সাহেবে মুরো পিছের দ্বারা পিটাইছে আর সামনে বই,
অনেকে আবার বলবেন যে বউয়ের চাটুকারিতা করা শুরু করছে। ভাই, বাস্তব কথা হলো এটাই যে একজন মেয়ে বিয়ের পর সে অনেক কষ্ট করে সংসারটা জোগাড় করে, আর তুমি আরেকজন নিয়ে আসবা হুট করে, হ্যাঁ এটা কি হয়?
এখন আপুসে যাইবে মামলায় বাইরে দিকে আমরা আপুসে যাবো, এইবার করি এইবার মামলায় দাবিন করে যাই বাইরে আসে।
এবার এমপি সামনে বই, এমপি
হ্যাঁ,
নিজেদের বউদের এত
আর সামনে বই, আর বাবার সামনে বইয়া মুরো পিছের দ্বারা পিটাইছে, এবার মুরো পিছের দ্বারা মারে পিটাইছে আর ব্যবহারে।
মাইর দিছে না, এটাই বেশি। দেখুন কর্মকাণ্ড।
খবর তো খবর নেই। আর এই মহিলা কইতেছে কি, কয় আমার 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 ফয়সালা আগে দেবে, আমার ফয়সালা আগে দেবে।
সবাই
তোমরা ফয়সালা তোমরা জানিয়ে দাও নাই, তোমরা জানিয়ে দেছো
ওলা কত কইতি?
এই পোলারে কিন্তু আমি আজকের মারবো, আমার মাথাটা খারাপ হয়ে যাবে।
কে কে কিরমের মারবেন?
আমার এই ঘর আমার, তুমি আমার ঘরে আর আসার সাহস পেলে কেমনে?
হ্যাঁ,
এই সমস্ত স্বামীদেরকে মাইরা ধোয়া তোলার দরকার।
আমের কিরমের মারবেন? এই নে আমের, এই নে এই ফয়সালা আগে হইবে।
কালকের বিয়ে হয়েছে, আজকে সাংবাদিক আছে, কোনো ছেলের সাথে মেয়ের সাথে বাসর ঘর হয় নাই।
হ্যাঁ, যে এত কষ্ট করে সংসার জোগাড় করলো, সংসারটা গুছাইলো, আর তুমি আরেকজনকে নিয়ে আসবা, এটা মানার কথা না,
তোমাদের
আমের কোন ফাও কথা, আমের।
কেউ মানবেন না।